সাধ্যর ভিতর স্বপ্ন পূরণ, আব্দুল্লাহ মেরিন অ্যান্ড ফার্নিচার। সুন্দর সুন্দর ডিজাইনের শোকেস আপনারা নিতে চাচ্ছেন স্বল্প মূল্যে, হ্যাঁ, আব্দুল্লাহ মেরিন অ্যান্ড ফার্নিচারে পেয়ে যাবেন। আপনাদেরকে সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমি দেখাবো এক এক করে, আপনারা আমার সাথে ডিজাইনগুলো দেখবেন। সামনে আসেন। এই একটা ডিজাইন দেখতেছেন, এটা পুরো সম্পূর্ণ একটা বৃত্ত আঁকানো একটা ডিজাইন। একটু সামনে আসুন, এর একটা ডিজাইন দেখেন, এটা অনেক সুন্দর। পিউ বোর্ড, মেলামাইন বোর্ডের দ্বারা এটা তৈরি করা হয়েছে। এখানে রয়েছে আপনার একটা পাল্লা, একটা পাল্লা রয়েছে, দুইটা ডয়ার, বড় ডয়ার দুইটাই। এখানে একটা লুকিং গ্লাস আছে যেটা আপনার চেহারা দেখার জন্য। এখানে আবার মনে করেন বড় জায়গা করে রাখা হয়েছে, যে অনেক কাছের মাল, কাপড় চোপড় ইত্যাদি মালামাল সাজিয়ে রাখার জন্য। এদিকে আসেন, এটা হচ্ছে আপনার আগুন কালার, দুই সাইডে দুটো পাতা দেওয়া হয়েছে, একটা ডয়ার দেওয়া হয়েছে, একটা পাল্লা, এখানে আবার দুইটা ডয়ার। ডিজাইনটা অনেক সুন্দর, দেখছেন তো? সামনে আসেন, এখানে হচ্ছে একটি আগুন কালারের রয়েছে। আপনার পছন্দ অনুযায়ী আপনারা কিনবেন আমাদের কাছ থেকে, যে হ্যাঁ আমার এই ডিজাইনটা ভালো লাগে, আমার এই ডিজাইনটা ভালো লাগে, নয়তো বা আমার এই ডিজাইনটা ভালো লাগে। দেখতে হবে কালারের সাথে ডিজাইন ম্যাচিং করে আপনি চয়েস করবেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, সাধ্যর ভিতর স্বপ্ন পূরণ, আব্দুল্লাহ মেরিন অ্যান্ড ফার্নিচার। দেখতে থাকুন শুধু চোখ। হ্যাঁ, এটা একটা পাতা, একটা, এইটা দেখেন, এই ডিজাইনটা কেমন লাগে। এটা একটা সুন্দর একটা ডিজাইন, যা আসলে এই ঈদে আপনার ঘরকে সুন্দরভাবে সাজাতে চাইলে। এটা হচ্ছে মেহগনি কালার। এই মেহগনি কালারের বোর্ডটাই কেমন লাগছে দেখেন। আপনার ঘরকে এই ঈদে সুন্দরভাবে সাজাইতে চাচ্ছেন, মেহগনি কালারের বোর্ড, এই কালার দিয়ে আপনার ঘরকে পরিপূর্ণ করতে চাচ্ছেন, তাহলে আপনারা আসুন আব্দুল্লাহ মেরিন অ্যান্ড ফার্নিচার। শোকেস সহ যাবতীয় মালামাল এই সেম কালারে পেয়ে যাবেন। না থাকলেও আপনাকে বানিয়ে দিব, আপনার কোনো সমস্যা নাই। আপনারা শুধু অর্ডার করবেন, আমরা যেটা আপনাদের চাহিদা সেটা। তবে একটা কথা আমি বলে রাখছি, বারবারই বলছি, এটা দেখান তো, একটু সামনে আগে আসেন, এটা কেমন লাগছে? এইটা, এই ডিজাইনটা দেখেন, এটা সিম্পলের ভিতরে একটা সুন্দর ডিজাইন, এখানে একটা লুকিং গ্লাস, হ্যাঁ এইটা আরো চমৎকার হয়েছে। শুধু শোকেজের ডিজাইনগুলো আমরা দেখাচ্ছি। আর এই একটা হোয়াইট কালারের ভেতর দেখেন কত সুন্দর, ছোট করে একটি লুকিং গ্লাস দিয়ে রাখছি আমরা, যেখানে আপনারা এখান থেকে দেখবেন। বাস এইটা আছে RFL colour. এখান থেকে এই সাইড থেকে একটু দেন তো ভাই, ক্যামেরাটা এই সাইড থেকে দেন, তাহলে ভালো হবে। ক্যামেরাটা এই সাইড থেকে দিলে দেখতে পারবো। ঠিক শান্তি কালারের অনেক সুন্দর, যেটাকে বাংলায় বলে কাঠ কালার, যেটা যে যেভাবে বলেন তো এদিকে আসুন, সামনে আগে আসুন। এটা হোয়াইট কালার আছে, আর একটা হোয়াইট কালার, হ্যাঁ, এই আর একটা কালার, এটা একটা ভিন্ন ডিজাইন। এখন আমাদের কালারের শেষ নেই, এখানে অন্তত 4টে 5টা কালার আছে। এই আর একটা আছে হোয়াইট কালার ভিতর, ডিজাইনটাও ভিন্ন। দেখুন, আপনি শুধু কালার দেখলে হবে না, ডিজাইন দেখতে হবে যে আপনি কেমন কালার কেমন পছন্দ আপনার, সেটা তো আপনি জানেন। তো এটা একটু দেখান, এটা একটু দেখান, গ্লাস আছে। তো ডিজাইন দেখেন, আপনাদের যে কোনো ডিজাইন ভালো লাগলে আপনারা আমাদের জানাবেন। আমরা স্বল্প মূল্যে পাইকারি এবং খুচরা বিক্রয় করি। আমাদের ঠিকানা Madrasa road, Mongla, Abdullah marine and furniture. ধন্যবাদ।